হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম একটা নতুন ব্লগে। যে ব্লগে দেখেন, ব্লগটা শুরু হচ্ছে কোন জায়গায়, আমাদের এই বাগান দিয়ে, যেখানে আমরা খেলাধুলা করি ওইদিকে। আর ওইদিকের অবস্থা এখন কি বলবো, আর কিছু বলার নেই। ওই জায়গায় এখন ঘাস লাগানো হচ্ছে, মানে চাষ করছে ঘাস, গরু ঘাস। খেলাধুলা তো বাইরে থাক, এখন দেখছি তো বাড়িও হচ্ছে এদিকে। এখানে আবার বাড়ি হচ্ছে, এখানে খোয়া বালি সব রেখে দিয়ে। এই জায়গায় খেলি, ওই পাশে ফাঁকা। এই যে এই সামনে আমরা খেলি, ওইদিকে ফাঁকা। ওইখানে ঘাস লাগাচ্ছে, গরুর ঘাস খায় ওই ঘাস। এখন তার এখন খেলা হবে না, এখন জায়গা খুঁজতে হবে আমাদের, যে কোন জায়গায় আমরা খেলতে পারি সেই জায়গা খুঁজবো, সেখানে আমরা খেলার জন্য জায়গা বানাবো, যেখানে আমরা খেলবো, র্যাকেট খেলবো, ব্যাট বল খেলবো, সেগুলো। চলেন আজকের ব্লগ কী করি, আজকে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে আরেকটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।